নিম্নচাপের প্রভাবে অস্বাভাবিক জোয়ারে তলিয়েছে সুন্দরবন। আলিয়াজি মোংলা প্রতিনিধি। নিম্নচাপের প্রভাবে অস্বাভাবিক জোয়ারে পানিতে তলিয়েছে পুরো সুন্দরবন। সুন্দরবনের কোথাও ৩.৫ ফুট, আবার কোথাও ২.৫ ফুট উচ্চতার জলোচ্ছ্বাসে প্লাবিত হয়েছে। তবে এই বনের ও বন্যপ্রাণীর তেমন ক্ষতির আশঙ্কা নেই বলে জানিয়েছে বন বিভাগ। পূর্ব সুন্দরবন বিভাগের চাঁদপাই রেঞ্জের করমজল পর্যটন ও বন্যপ্রাণী প্রজনন কেন্দ্রে ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আজাদ কবির জানান, শনিবারের দিনের জোয়ারে স্বাভাবিকের তুলনায় পানি বেড়েছে ২.৫ ফুট থেকে ৩.৫ ফুট। ২.৫ ফুট উচ্চতার জলোচ্ছ্বাসে প্লাবিত হয়েছে করমজল, জোংড়া, মরাপশুর, হাড়বাড়ীয়, ঘাগরামারী ও লাউডোব এলাকা। এছাড়া ৩.৫ ফুট উচ্চতার জলোচ্ছ্বাসে প্লাবিত হয়েছে হিরণ পয়েন্ট, কটকা ও কচিখালী বনাঞ্চল। পুরো বনের ভিতরেই জায়গা বিশেষ করে ২.৫ থেকে ৩.৫ ফুট উচ্চতার পানিতে তলিয়ে গেছে। তবে এতে বনের ও বন্যপ্রাণীর ক্ষতির তেমন কোনো আশঙ্কা নেই, কারণ পুরো বন জুড়ে ৪০টি টাইগার টিলা রয়েছে। বনের ভেতরে পানি বাড়লে বাঘ, হরিণ ও শূকরসহ অন্যান্য প্রাণী উঁচু টিলায় আশ্রয় নিয়ে থাকে। আর ২-২.৫ ঘণ্টা পর ভাটায় আবার এই পানি নেমে যায়। ফলে বন্যপ্রাণীর ক্ষতির কোনো সম্ভাবনা নেই। এছাড়া ক্ষতি হবে না বনের অভ্যন্তরে থাকা ৮৮টি মিষ্টি পানির পুকুরেরও, কারণ পুকুরগুলোর পাড় অনেক উঁচু, তাই লবণ পানি ঢুকে মিষ্টি পানির আধারগুলোও ক্ষতির কোনো সম্ভাবনা নেই। তিনি আরও বলেন, মূলত অমাবস্যা ও পূর্ণিমার গুণের সময় নদ নদীতে পানি বেড়ে থাকে, কিন্তু চলতি অমাবস্যায় গুণের সাথে যোগ হয়েছে নিম্নচাপের প্রভাব। এতে পানি বেড়েছে। গরমকালে দিনের জোয়ারে পানি বেশি হয়ে থাকে, রাতের জোয়ারে কম হয়, আর শীতকালে এর বিপরীত। এদিকে নিম্নচাপের প্রভাবে তলিয়েছে মোংলার পশুর নদীর পাড়ের ফসলি জমি, ঘরবাড়ি ও রাস্তাঘাট। ভাটায় পানি নেমে যাওয়ায় ক্ষতি ও জলাবদ্ধতার ঝুঁকি কম রয়েছে এই এলাকায়।